সবাই ঝটপট ঝটপট জয়েন্ট হয়ে যাও। অনেকদিন পর তোমাদের সাথে একটু গল্প করতে চলে এলাম। কোথা থেকে দেখছো সবাই একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। অনেক দিন পর তোমাদের সামনে গল্প করতে চলে এসেছি। হাই, হ্যালো, দেখতে পাচ্ছি। টুকি টুকি, কাকে বলছো? তোকে তোকে তোকে। ও মামা, একটা ক্লিপ দে তো।
ক্লিপ?
হ্যাঁ, কালো ক্লিপ দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি।
One second. কালো ক্লিপ নেই, ব্লু রেড কালার ক্লিপ আছে।
কালো ক্লিপ দে, ওগুলো ডিস্টার্ব করছে। আর একটা ক্লিপ দে।
এই আর গ্রিন কালার না বাবা, ব্লু
দে না, যা খুশি।
না।
কতদিন পর লাইভে এলাম, কেউ সবাই ঘুমিয়ে পড়েছে মনে হয় এত তাড়াতাড়ি।
তোমার লাইভ আসা থেকে সবাই ঘুমিয়ে পড়েছে, বুঝেছো?
না না, এত তাড়াতাড়ি কেন ঘুমাবে? 1 মিনিট হয়ে গেছে।
এখনো কেউ
এই টাইমে তো কোনোদিন আসি না লাইভে, ওই জন্যেই।
তাহলে এই টাইমে প্রত্যেকদিন লাইভে আসবা।
হ্যাঁ, হ্যালো, হাই, একটু হাই লিখে পাঠাও। যে যেখান থেকে দেখছো একটু হাই লিখে পাঠাও। হ্যালো, শোনা যাচ্ছে আমার কথা? ও হাই, সবাইকে সরস্বতী পুজোর আগাম শুভেচ্ছা জানাচ্ছি। সামনেই তো সরস্বতী পুজো আসছে, সবাই চলে আসো একটু অ্যাডভান্স অ্যাডভান্স সবাইকে সরস্বতী পুজোর শুভেচ্ছা জানাচ্ছি। সবাই পালিয়ে গেছে শুনে। একটু হাই লিখে পাঠাও, একটা লাইক করে দাও। কি করে আসতে যাচ্ছে। হ্যালো হ্যালো, লাইভটা একটু জয়েন্ট হও, জলদি জলদি জয়েন্ট হও। হাই, সবাইকে হাই, হ্যালো, সবাই কেমন আছো? কতদিন পর তোমাদের সাথে লাইভে গল্প করতে চলে এসেছি। জলদি জলদি জয়েন্ট হয়ে যাও আর একটু হাই লিখে পাঠাও সবাই, একটা লাইক করে দাও। চলো, আমি ভালো আছি আয়ুষ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
1 minute. Ayush
hello, থেকে থেকেই আমার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। সবাই একটা লাইক করে দাও। কে কোথা থেকে দেখছো একটু জানাও, লাইভে এসে সবাই জানাও একটু। হ্যালো রাখাল, হ্যালো, কেমন আছো রাখাল? কল্যাণী, কল্যাণী থেকে thank you, thank you. আমার একদম বাড়ির পাশে কল্যাণী, আমি নৈহাটি থেকে লাইভে আছি। এটা কি মিনাল, মিলন, সরি সরি, মিলন।
মিলন,
কেমন আছেন দিদিভাই? ভালো আছি, আপনি কেমন আছেন? সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার
আপনার পা দুটো দেখাবেন প্লিজ। এটা কি রকম প্রশ্ন? এরকম প্রশ্ন তো আগে।
রাহুল ভালো, হ্যাঁ thank you, thank you. Rakhal, Rakhal ভালো, হাই হাই।
সাকিব হোসেন এই কোয়েশ্চেনটা করেছে।
কে কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু অবশ্যই জানাবে প্লিজ। একদম
মিউট করো, মিউট করো, মিউট করো।
সবাইকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঢাকা থেকে দেখছেন, thank you.
এই সুন্দরী।
এখানে লেখা রয়েছে ওর নামটা নিতে বলেছে RI20 official. আপনার নামটা কি? সাগরিকা দাস। সাগরিকা দাস, হাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা কোথায় যাওয়ার কথা হচ্ছে? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আপনার পরিবার সবাই ভালো আছে? বিথিমণি, হ্যাঁ সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তুমি কেমন আছো? সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে যেখান থেকেই দেখছো আমার লাইভে এসে লাইভে জয়েন্ট হও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো, একটা করে লাইক দিয়ে যাও। বিথিমণি চিনতে পারছেন আপু? আপনি কি আমার লাইভে আগে কখনো এসছেন? একটু জানাবেন প্লিজ। ছবি না দিলে পিকচার তো নেই। আচ্ছা আচ্ছা, thank you thank you. সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সামনে তো সরস্বতী পুজো, কে কোথায় কি লিখেছে? আহিন্দার, আহিন্দার স্বামী কোথায় থাকেন? আমি ইন্ডিয়াতে থাকি। বিথিমণি আপু, বিথিমণি আমার ছোট বোন, আর আমি একজন বাংলাদেশের সেনাবাহিনীর সৈনিক, বাংলাদেশের রংপুর বিভাগের প্রধান ইউনিট এবং ইউনিটে আছি। আপনার লাইফে বলছি, আপনার মনে থাকে না। আচ্ছা, আমি ইন্ডিয়াতে থাকি, ইন্ডিয়া। নিবিড় ওই লিখছে, বাবা, ওই ওই মেসেজটা ডিলিট করলে কেন? বিথিমণি মেসেজটা ডিলিট করলে? ঠিক আছে চলো, মনে থাকবে তোমার কথা। পরবর্তী লাইভে আবার জয়েন্ট হবে তোমাদের সাথে, তোমাদের সবার সাথে পরিচয় হয়ে আমারও খুব ভালো লাগছে।
সবাইকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্যে। আর তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট জানাবে প্লিজ। কারণ কি পায়ে প্রণাম করার কারণ কি একটু শুনি। আমি তো অত বড় নই যে আমি এখনো অত বড় হইনি যে সবার প্রণাম নিতে হবে আপনার। আপনার প্রণাম আমি কেন নেব? আপনাদের ভালোবাসা নেব। সবার ভালোবাসা নিতে সবাই একটু লাইক করে দাও, সাবস্ক্রাইব করে পাশে থাকো। সব্বার বন্ধু, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, সবাই বন্ধু আমরা। অবশ্যই তো হয়েই গেছি। সবাই লাইভে আসছে, একটা করে লাইক করে দাও, একটু লাইক পড়ছে না। সবাই আসছো চলে যাচ্ছ, লাইক না করলে বুঝবো কি করে? বাংলাদেশ থেকে লাইভ দেখছে, বাংলাদেশ থেকে দেখছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। অনেকদিন পর লাইভে এলাম, অল্প সময়ের জন্যে। সবাই একটু কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো, কমেন্ট করে জানাও। আমার নামটা, আমার চ্যানেলে এই যে লাইভটা দেখছো না, আমি প্রতিদিন লাইভে আসি না। প্রতিদিন লাইভে আসার মতো সময় সত্যি আমার হাতে নেই। প্রতিদিন লাইভে আসার মতো সময় পাই না। মাঝে মধ্যে যখন মনে হয় আসি, যখন সময় পাই আসি, এই আর কি। সব সময় লাইভে আসা আমার পক্ষে সম্ভব হয় না। আজ অনেক দিন পর লাইভে এলাম, প্রায় 3-4 দিন পর। না, আমার এখনো খাওয়া দাওয়া হয় নাই।
আরে ভাই শুধু বলছে পায়ে প্রণাম করব, পায়ে প্রণাম করব। কেন পায়ে প্রণাম করবেন? কিসের জন্য আপনার প্রণাম নেব আমি? পা দুটো তুলে রেখে এসেছি শোকেসে। প্রতিদিনই না আসি, প্রতিদিন। হরি হরি। ইনি আবার চেঞ্জ হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে আজকে। হরি হরি। প্রতিদিন না হলেও প্রায় ভালোবাসা দিলেই তো ভালোবাসা পাওয়া যাবে। কারণ কি? ও মাই গড, দেবী, দেবী কাকে বলে? রুবেল, কি গো কালী? আমি কালী নই।
গুগল, আমি গুগল, আমি গুগল, Google, Google, Google,
প্রিয়জন, প্রয়োজনে প্রিয়জন, কেমন আছেন? ভালো আছেন? অনেকদিন পর আপনার সাথে দেখা হলো। আপনি আমার লাইভে এসে জয়েন হয়েছেন, thank you. তুমি এক কাজ করো, মহাদেব সাজতে হবে না, তুমি সরস্বতীর পেঁচা সেজে বসে থাকো। সামনেই তো সরস্বতী পুজো, তোমাকে একটা কুল দিয়ে আসবো। একটা কুল খাবা তুমি, তোমার মুখের মধ্যে দিয়ে দেবো, মুখের মধ্যে হাঁস, তুমি সরস্বতীর হাঁস হবা। তোমার ছবি নেই, কিছু নেই, তোমাকে মহাদেব কি করে সাজাবো? তুমি সামনেই সরস্বতী পুজো আসছে, সরস্বতী পুজোর হাঁস হও, ওর পার কাছে থাকবা, তোমাকে আমি একটা কুল দিয়ে আসবো, তুমি কুল খাবা। ছোটবেলায় বড়দের বিয়ে খেয়েছি, আর এখন বড় হয়ে ছোটদের বিয়ে খাচ্ছি। <laughs> এটা তো দারুণ।
এই ব্যাপারটা তো খুব দারুণ, বাহ, খুব ভালো লেগেছে আমার। এই মরশুমে বিয়ের মরশুমে বিয়ে বাড়ির নেমন্তন্ন আপনি তো তাও পাচ্ছেন, আমরা তো বিয়ে বাড়ির নেমন্তন্নই পাচ্ছি না। ইস, একটাও বিয়ে খাওয়া হলো না এই সিজনে। না না, একটা খেয়েছি, বিয়ে খেয়েছি। বিয়ের সিজন চলে যাচ্ছে, আর সামনে আবার আর একটা খাবো।
আমার মা, ওটাও আমার মায়ের আংটি ছিল, তাই না?
সবাই একটু লাইক করে দেবেন প্লিজ।
আমার মাকে দিতে গেছে।
বিয়ের জন্য মেয়ে পাওয়া যাচ্ছে না, কুমোরটুলিতে অর্ডার দেন, কুমোরটুলিতে গিয়ে এলে নিশ্চয়ই মেয়ে পাবেন। অর্ডার দিয়ে বানাতে হবে তো।
Tata, bye bye, see you, good bye, Jaya.
সবাইকে শুভরাত্রি জানাই। ও মাই গড, এগুলো কি? হ্যালো, শোনা যাচ্ছে আমার কথা? হ্যালো হ্যালো, কটা বাজে দেখে তো। সবাইকে গুড নাইট।
ও দিদা, কটা বাজে? মামি জিজ্ঞাসা করলো, বলো কটা বাজে? আরে মামি লাইভ করছে।
সবাই
9:05।
কুমোরটুলিতেই অর্ডার দিলে একদম।
মটর মটর তলায় গোল গোল তাতে ভাঙে না। ওই পাড়ার, আরে ওই পাড়ার শাশুড়ি চেনে না। টেন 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 জামাই এসেছে বাবা বাবা দিবাতা ফিঙ্গার টোকা টোকা কানে খুঁজিলাম, এ বর্তমানে খেলায় চলেছে। এ তোমরা বেরিয়ে কেন?
হ্যালো হ্যালো, সবাই চুপচাপ হয়ে গেলে কেন? লাইভে জয়েন্ট হও, জলদি জলদি জয়েন্ট হও, গল্প করো, কথা বলছো না কেন? কমেন্ট না করলে তাদের উত্তর দেবো কি করে? বন্ধুরা সবাই কি ঘুমিয়ে পড়লে নাকি? সবাই ঘুমিয়ে পড়লে নাকি? এক করে দাও।
আরে আমি এটা শুধু আরে এটাই জামাই আর তোদেরকে কোনো লিপস্টিক দেবো। তোর চেয়ে সুন্দর হয়ে গেল আমার।
সবাইকে বাই, গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তীতে আবার যখন লাইভ থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।